এই মুহূর্তে আরেকটি সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কত ভাই? তিন লাখ টাকা। এই সুন্দর লাল কালার সুঠাম দেহের গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। এই মুহূর্তে চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। এই যে আরো দুইটি, এই যে আরো দুইটি, আরো দুইটি গরু বিক্রি। কত ভাই, কত কত গরু করবো না দামি ভাই? কাকা কত হয়েছে? চারটা তিনশো তিরিশ। এই দুইটা সামনে দুইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারটা গরু তিন লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? এক লাখ দশ হাজার টাকা এই মুহূর্তে ক্রস একটি জাতের গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে, দেখতে পাচ্ছেন এক লাখ দশ। কত হয়েছে ভাই? কত হয়েছে?
সাড়ে চার,
দুইটা দুইটা জোড়া সাড়ে চার লাখ টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাট থেকে। কত হয়েছে ভাই? জোড়া এক লাখ। কত হয়েছে এই জোড়াটা?
এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকা। পিছনের দুই জোড়াটা দেখতে পাচ্ছেন এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশিতে বিক্রি হয়ে গেল নাকি? এই দুই লাখ হাজার, দুই লাখ, দুই লাখে বিক্রি হয়ে গেল সুটাম দিয়ে গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই লক্ষ টাকা বাজারের সেরা গরু বিক্রি হয়ে গেল মাত্র হরচন্দ্র হাট থেকে তারা নিয়ে যাচ্ছে।
কি এই যে একটি মহিষ বিক্রি হয়ে গেল, কত কত কত? দেড় লাখ টাকা। এটা কত? এক লাখ দশ হাজারে বিক্রি হয়ে গেল একটি সুন্দর একটি ষাঁড় গরু। এই যাইতেছে আরেকটা। এই ভাই সালাম আলাইকুম, কত কত ভাই? এক লাখ বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি লাল কালার শাহিওয়াল গরু। আরেকটি চলে আসতেছে, আরেকটি হযরতপুর গরুর হাটের সীমানায় আরেকটি গরু চলে আসলো। এটার দাম জিজ্ঞেস করবো, কত ভাই?
বড় ভাই রসমালাই কত?
কত কত?
আমি জানি না ভাই কত নিছে এটা?
না জানলে একটা দাম কম। এক লাখ পঁয়ষট্টি। আমি সত্তর দেবো, সত্তর। আরে কি ভাই আসসালামু আলাইকুম, কত হয়েছে ভাই? চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি সুন্দর লাল কালার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় গরুটি, লাল কালার ষাঁড় গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এক লাখ আটষট্টি হাজার টাকায়। এক লাখ আটষট্টি না একষট্টি হাসিল সহ বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ সুন্দর একটি গরু লাল কালার। আঙ্কেল পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি দেশি লাল কালার গরু হযরতপুর গরুর হাট থেকে। এই মুহূর্তে চলে যাচ্ছে হযরতপুর সীমানার বাইরে।
কত হয়েছে ভাই? এই চাচা কত হয়েছে দুইটা?
পঁচাশি হাজার, এক লাখ পঁচিশ হাজার।
ষাটটা পঁচাশি হাজার আর গাড়িটা হচ্ছে এক লাখ বিশ হাজার। ভাই গাড়ি দেখাই লাস্ট টাইম তো। কত হয়েছে ভাই এটা? আশি হাজার টাকা। সুন্দর একটি গাই গরু বিক্রি হয়ে গেল। এটা কত মামা?
এক লাখ।
এক লাখ। একটা আশি হাজার, একটা এক লাখ টাকা বিক্রি হয়ে গেল দুইটা দুধের গাই অস্ট্রেলিয়ান। চাচা কত কত চাচা? এক লাখ। এটাও এক লাখ। লাল একটা গাই গরু বিক্রি হয়ে গেল এক লাখ টাকা হযরতপুর ঘর। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। মাইক মাইক ধরে নাই। আসসালামু আলাইকুম। কত হয়েছে ভাই? পঞ্চান্ন হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর একটি ছোট গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এই মুহূর্তে চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। দেখতে পাচ্ছেন দেশি গরু। এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার দুটো গরু। আসসালামু আলাইকুম। কত হয়েছে ব্যাপারী? কত হয়েছে মামা? কত ভাই? আশি হাজার টাকা। পিছনেরটা না? কত হয়েছে? এক লাখ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি। সুন্দর একটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ কত হয়েছে ভাই? কত হয়েছে? পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। ঘুঘুরের বাচ্চা, ঘুঘুরের বাচ্চা। ভাই কত হয়েছে ভাই সুন্দর ঘুঘুরের বাচ্চাটা? পঞ্চাশ হাজার। সুন্দর একটি ঘুঘুরের বাচ্চা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার গরুর ঘুঘুর বাহাত্তর হাজার পাঁচশো। সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত? দুইটা দুইটা এক দুই লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। পিছনের দুইটা এক লাখ পঞ্চান্ন হাজার আর সামনেরটা বাহান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত হয়েছে ভাই? একানব্বই, একানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি শাহিওয়াল গরু হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন হাট একদম জমে গেছে। সুন্দর সুন্দর। কত হয়েছে ভাই জোড়া? কত জোড়া? এক লক্ষ ছিয়াশি হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে সুন্দর দুইটি গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ এক লক্ষ ছিয়াশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই মুহূর্তে চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। কত হয়েছে ভাই?
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একটি মহিষ বিক্রি হয়ে গেল। সুঠাম দেহের মহিষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কত হয়েছে ভাই? এক পঁয়তাল্লিশ হাজার টাকা কালা পাহাড় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এই মুহূর্তে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাইজান? কত হয়েছে ভাই? গুগলের বাচ্চাটা কত হয়েছে ভাই? একষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি ছোট শাহিওয়াল গরু হযরতপুর হাট থেকে। কত কাকা? এক লাখ দশ হাজারে বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে সুন্দর একটি লাল কালার গরু দেখতে পাচ্ছেন, এক লাখ দশ। কত হয়েছে কাকা এই দুইটা? মালিক কই? আঙ্কেল আপনার এই দুটো কত আঙ্কেল? ছোট দুইটা একশো পঁচাশি, এক লাখ পঁচাশি হাজারে এই জোড়া বিক্রি হয়ে গেল এই মুহূর্তে হযরতপুর হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়া এক লাখ পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। যা কত হয়েছে ভাই? চুয়ান্ন, চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি ছোট দেশি ষাঁড় গরু হযরতপুর হাট থেকে চুয়ান্ন হাজার টাকায়। কত হয়েছে ভাই হরিণটা? এক লাখ, এক লাখ, এক লাখ টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান লাল কালার গরু দেখতে পাচ্ছেন। কত হয়েছে চাচা? ফিরত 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 নিতে তিন লাখ টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে দেখতে পাচ্ছেন, তিন লাখ। ব্রাহ্মা ক্রস তিন লাখ টাকা বিক্রি হয়ে গেল। কত চা দাম কত আপনার? চা দাম কত? তিনশো পার পিস, তিনশো বিশ চা দাম।
দর্শক একদমই।
সাড়ে চার লাখ টাকা দাম চাওয়া হয়েছে এই গরুটি। হযরতপুর হাটে মাত্র আসলো এই গরু। সুটাম দেহের একটি ফ্রিজিয়ান জাতের ক্রস গরু এই মুহূর্তে ঢুকে পড়লো হযরতপুর পাড়াগ্রাম হাটে। আসলো এই মুহূর্তে দুইটা বড় বড় বিশাল দুইটা ষাঁড় চলে আসলো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন।
হযরতপুর হাটে চলে আসলো সুলতান।
ব্রাহ্মা নাকি এটা? ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস।
হাট কাঁপানো।